নমস্কার সুধী দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় শ্রোতা ও দর্শক মণ্ডলী, সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের আমার আপলোড দিতে চলা ভিডিও সম্পর্কে বিস্তারিত আলোচনা। প্রথমে জানিয়ে রাখি আপনাদের উদ্দেশ্যে, আপনারা যারা আমার এই সফল তন্ত্রমন্ত্র চ্যানেলের নিয়মিত সদস্য, শ্রোতা ও শুভানুধ্যায়ী, আপনাদের অনুরোধ ও চাহিদা সম্পর্কে আমার চ্যানেলের কমেন্ট বক্সে প্রচুর রিকোয়েস্ট পাঠিয়েছেন বিভিন্ন বিষয়ের উপরে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড দেওয়ার জন্য। সময়ের অভাবে হয়তো সাথে সাথে আপনাদের অনুরোধ রাখতে পারি না, ঠিক তেমনি আপনাদের ভালোবাসা ও মহামূল্যবান আশীর্বাদ উপেক্ষাও করতে পারি না। তাই তো দুটো একটা দিন দেরি হলেও আপনাদের সমস্যাবহুল চাহিদা অনুযায়ী বিভিন্ন বিষয়ের ভিডিও আমি আপলোড দিয়েই চলেছি। বিগত বেশ কিছুদিন যাবৎ বাংলাদেশ, মালয়েশিয়া, নেপাল ও সৌদি আরব থেকে আমাদের প্রবাসী ভাই ও দিদিরা যে বিষয়টির উপরে ভিডিও আপলোড দেওয়ার অনুরোধ সবথেকে বেশি পাঠিয়েছেন, তাদের চাহিদা ও ভালোবাসার কথা মাথায় রেখে এই মুহূর্তে আমি সেই ভিডিও আপলোড দিতে চলেছি। ধীরে ধীরে এখন আমি আপনাদের নিয়ে প্রবেশ করতে চলেছি আজকের ভিডিওর বিষয়বস্তুর ঠিক মূল মঞ্চে। তাই অনুরোধ করব মনোযোগ সহকারে অধৈর্য ও ব্যস্ততাকে একটু দূরে সরিয়ে বিশ্রাম দিয়ে আমার সঙ্গে থাকার। আজকের আমার আপলোড দেওয়া ভিডিওটির মূল বিষয়বস্তু হল হাজিরা দেখা। আমাকে যারা রিকোয়েস্ট করেছেন হাজিরা দেখার বিষয়বস্তুর উপরে তন্ত্রমন্ত্রের ভিডিও আপলোড দেওয়ার জন্য, তারা তো এটা ঠিকই বুঝতে পারছেন, কিন্তু যারা ঠিক বুঝতে পারছেন না তাদের উদ্দেশ্যে একটু বলে নিই, এই হাজিরা দেখার মন্ত্রটি উপযুক্ত নিয়মবিধি মেনে যদি আপনি সাধনায় সিদ্ধলাভ করতে পারেন, তাহলে আপনি আপনার সামনে থাকা মানুষটি সে যেই হোক, যদি তিনি প্রবাসী হন, মানে দূরে আছেন, তাহলে এই সিদ্ধ করা মন্ত্রটি আপনি পড়বেন। পড়ার পরে যার সম্পর্কে জানতে চাচ্ছেন, তিনি যদি পুরুষ হন তাহলে আপনাকে বলতে হবে অমুকের ছেলে অমুক সম্পর্কে জানতে চাই। আপনি চোখ বন্ধ করে তার সম্পর্কে বুঝতে পারবেন তিনি এখন কি করছেন। সবচেয়ে মজার কথা হলো যে তিনি কিছুক্ষণ আগে কি দিয়ে কি খেয়েছেন তা আপনি অনায়াসেই বলে দিতে পারবেন। আর আপনার সামনে বা কাছে যদি কেউ এসে থাকেন কোনো কারণে, তাহলে এই মন্ত্র বলে আপনিও ঠিক বুঝতে পারবেন যে সেই ব্যক্তি কি কারণে কি উদ্দেশ্যে আপনার কাছে এসেছেন, এমনকি তার পকেটে কত টাকা বা কত খুচরো পয়সাও আছে। দেখুন, এই জায়গাটাই হয়তো বিশ্বাস আর অবিশ্বাস কাজ করে। বিশ্বাস করা না করা সেটা আপনাদের ব্যাপার, কিন্তু এটাও মনে রাখতে হবে যে এখনকার সময় হয়তো অনেকের কাছে এটা অবিশ্বাস্য হলেও প্রাচীন যুগে কিন্তু এই তন্ত্র সাধনাই মানুষের একমাত্র এগোনোর পথ ছিল। এখনও আমাদের সমাজ ব্যবস্থায় কখন কোন এমএলএ, কখন কোন মন্ত্রী শপথ নেবেন তাও কিন্তু পঞ্জিকা দেখে তন্ত্র মতেই পুজো অর্চনা দিয়েই বা দোয়া খায়রাত বা মিলাদ দিয়ে তারপরে কিন্তু তারা এই শুভ কাজগুলোতে আসেন। তো ঘটনা হলো, এটা আপনাদের জানতে হবে, তন্ত্র ঠিক আছে কিন্তু আসলে তান্ত্রিক নেই। সত্যিকারের সাধনা করার মানুষ কিন্তু খুব কম। তাই আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, আপনারা যারা এই সমস্ত বিদ্যা নিয়ে নাড়াচাড়া করতে চান তারা আমার দেওয়া ভিডিও আপলোড যেগুলো দিয়েছি সেগুলো যেমন ভালো করে দেখবেন, সাথে সাথে বন্ধুরা এটাও খেয়াল করবেন, মানে স্কিপ না করে আমি যে সমস্ত নিয়মবিধির কথা বলছি তার সঠিক প্রয়োগ করার জন্য। এবং সাথে সাথে এটাও বলে রাখবো, যদি আমার আপলোড দেওয়া ভিডিওগুলো আপনারা ভালো কাজে ব্যবহার করেন তো সেটা আলাদা কথা, যদি কোনো খারাপ কাজে ব্যবহার করেন কোনোভাবে, তার জন্য আমার চ্যানেল কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তো এবার আপনাদের বলে রাখি যে তন্ত্র আছে, তান্ত্রিক নেই। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। চলে আসা যাক বন্ধুরা, স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি আছে এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্ত্রটি আপনাদের আমি একটুখানি পড়ে শোনাই, তারপরে বাকি বিস্তারিত সম্পর্কে বলবো। কারণ সবসময় মনে রাখবেন উচ্চারণটা একটু স্পষ্ট হওয়া দরকার, নইলে কিন্তু কাজে হবে না। মন্ত্রটি হলো আল্লাহু শয়তানা হাজিরানি সাফরান গাফফান নামরুদ গাফফাকা রাব্বিকা কাম ইয়াকা ফিকা। আপনাদের উদ্দেশ্যে আরেকবার পড়ে শোনাই বন্ধুরা, আল্লাহু শয়তানা হাজিরানি সাফরান গাফফান নামরুদ গাফফাকা রাব্বিকা কাম ইয়াকা ফিকা। তো দেখুন, এই ছিল মন্ত্রটি। এবার এটা কিভাবে প্রয়োগ করবেন, কেমনভাবে কাজে লাগাবেন, সবচেয়ে বড় কথা হলো আমি এ পর্যন্ত যত ভিডিও আপলোড দিয়েছি আপনাদের রিকোয়েস্টে, আমি সবচেয়ে বেশি রিকোয়েস্ট পেয়েছি এটাই। তো আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আপনারা কাজটা করুন আর সঠিকভাবে প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে আপনারা অবশ্যই সাকসেস হবেন। মনে রাখবেন, আপনাদের আর একটা কথা জানিয়ে রাখা ভালো, যারা আমার চ্যানেলে নতুন যারা বন্ধু তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশানে ক্লিক করুন, যাতে আমি যখন যে কোনো ভিডিও আপলোড দেবো তা সরাসরি যেন আপনাদের কাছে আগে পৌঁছে যায়। এবারে আপনাদের উদ্দেশ্যে বলি, যদি আপনারা আমার কেউ ভালোবেসে থেকে থাকেন, আমার এই প্রয়াস, আমার এই ইচ্ছা যদি আপনাদের কোনো উপকার এসে থাকে, যদি ভালো লাগে, তাহলে আপনারা খুব বেশি বেশি কেউ লাইক করে ও শেয়ার করে আমাকে আগামী দিনে এগিয়ে যাওয়ার জন্য আরেকটু আশীর্বাদ করবেন, এটাই কামনা করব। চলে আসা যাক নিয়মবিধি সম্পর্কে। এই মন্ত্রটিকে কাজে লাগাতে গেলে আমি সর্ব ভিডিও আপলোড দেওয়ার সময় আপনাদের উদ্দেশ্যে আমি একটাই বার্তা দিয়ে থাকি, দেখুন মন্ত্র আপনি মাদুলি করেও রাখলেও হবে না, মন্ত্রটি পড়ে মুখস্থ করলেও কাজে লাগাতে পারবেন না, মন্ত্রটিকে জপ করে সিদ্ধ লাভ করতে হবে।
এই মন্ত্রটিকে সিদ্ধ লাভ করতে হবে। সিদ্ধ লাভ করতে গেলে কি করতে হবে সমস্ত নিয়মবিধি মেনে আপনাকে বলছি আমি, যে নিয়মবিধিগুলো ভালো করে আপনারা শুনে রাখুন। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার, এটা আপনাকে পঞ্জিকা দেখতে হবে অথবা কোনো ঠাকুরমশাই বা পুরোহিতের শরণাপন্ন হবেন, তাদের থেকে জিজ্ঞাসা করে নেবেন। চন্দ্র মাসের প্রথম বৃহস্পতিবার, সেদিনকে আপনি টোটালি দুপুর সারাদিন আপনাকে নিরামিষ খেতে হবে রাত পর্যন্ত। যিনি এটাকে কাজে লাগাবেন তার উদ্দেশ্যেই বলছি। তারপরে রাতে আরেকবার স্নান করবেন, করার পরে একটু বাড়ির মধ্যে ছাদে বা কোনো জায়গাতে নির্জন জায়গাতে বসবেন শুদ্ধ বস্ত্রে। রাত 12টার পরে যখন আপনি বসবেন তার আগে আপনাকে কয়েকটা জিনিস জোগাড় করে নিতে হবে। একটা সরু ডালিম গাছের ডাল, কালো মুরগির রক্ত নেবেন একটা পাত্রে, এক টুকরো সাদা কাপড় নেবেন। আর সাদা কাপড়ের সাথে সাথে আপনাকে যেটা নিতে হবে সেটাও বলে দিচ্ছি। কর্পূর লাগবে, একটা প্রদীপ লাগবে, কর্পূরে একটু সরষের তেলও দিয়ে দেবেন, একটা পোলতে রেখে দেবেন। যখন এটা কাজে লাগাবেন, আপনি যখন আসনে বসবেন, একটা হলুদ আসনে বসবেন বা কোনো আসনের উপর একটা হলুদ কাপড় বিছিয়ে দেবেন, পরিষ্কার কাপড় দিয়ে খুব সুগন্ধি ধূপ জ্বালিয়ে দেবেন, দিয়ে কর্পূরের প্রদীপটা জ্বালাবেন। এরপরে এক টুকরো যে সাদা কাপড় তার উপরে ডালিম গাছের ডালটা একটু কেটে পেনের মতো করে নেবেন, সরু ডাল। এবারে ওই কালো মুরগির যে রক্ত, ওই রক্ত দিয়ে স্ক্রিনে একটা নকশা দেখতে পাচ্ছেন আপনারা নিশ্চয়ই, ওই নকশাটি একদম হুবহু এইভাবে আপনারা কিন্তু ড্রয়িং করবেন। এরপরে ড্রয়িং করা হয়ে গেলে ওটা যখন শুকিয়ে যাবে কাপড়ের উপর থেকে, শুকিয়ে গেলে ওটা একটা মানে দুটো ধাতু মিশ্রিত, মানে তামা এবং রূপা, তামা অথবা রূপ মানে তামার সঙ্গে রূপা মিশ্রিত এইরকম একটা মাদুলি তৈরি করে নেবেন। সেই মাদুলিতে ভরে কালো কার দিয়ে গলাতে পরবেন। পুরুষ মানুষ যদি আপনারা কেউ হাতে পরতে চান পরতে পারেন, সেক্ষেত্রে পুরুষ মানুষ হলে আপনারা ডান হাতে পরবেন। আর আমার দিদিভাই মায়েরা যারা থাকবেন তারা যদি এই কাজটি করতে চান তাদের বাম হাতে পরবেন। কিন্তু কোনোভাবে কোনো পুরুষ কি মহিলা আপনারা কোমরে পরতে পারবেন না। তাছাড়া আপনি গলাতেও পরতে পারেন। এইবারে আপনাকে বলি মন্ত্রটি যেভাবে কাজে লাগাতে হবে। এই মাদুলিটা যখন আপনি তৈরি করে নিলেন, মোম দিয়ে এটা নেবেন ভালো করে, তারপরে ওই একই আসনে মাদুলিটা আপনি পরিধান করলেন, করে সাথে সাথে এই যে রাত 12টা থেকে 2টোর মধ্যে কিন্তু কাজটা আপনাকে কমপ্লিট করতে হবে। সাথে সাথে এই মন্ত্রটি স্ক্রিনে দেওয়া যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন এবং যেটা আমি পড়ে শোনালাম, এটা আপনারা 216 বার জপ করবেন অ্যাট এ টাইম। 216 বার জপ করার পরে এটা সিদ্ধ হয়ে যাবে। তারপরে যখন আপনি কাজে লাগাবেন, সেটা হলো আপনি প্রবাসী কোনো ভাই বা আত্মীয় কারো সম্পর্কে জানতে চাচ্ছেন, তখন আপনি যে কোনো জায়গাতে, যে কোনো পরিবেশে, যে কোনো পরিস্থিতিতে আপনি এক জায়গায় বসবেন, তার আগে নিজের দুটো হাত একটু জল দিয়ে ধুয়ে নেবেন। নিয়ে এই যে জপ করা সিদ্ধ করা মন্ত্রটি আপনি মাত্র 21 বার পড়বেন। কিন্তু প্রত্যেকবার যখন পড়বেন, একবার পড়া শেষ হয়ে গেল, সাথে সাথে যার সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন তিনি যদি পুরুষ হয়, আমি ধরে নিচ্ছি যে তার নাম শঙ্কর দেবনাথ, তো তার বাবার নাম নিশিকান্ত দেবনাথ, তাহলে আপনাকে প্রতিটা মন্ত্র মানে একবার করে মন্ত্রটি পড়বেন, পরে আপনাকে সাথে সাথে বলতে হবে আমি নিশিকান্ত দেবনাথের ছেলে শঙ্কর দেবনাথ, যিনি দুবাই থাকেন বা বিশ্বের যে কোনো জায়গার নামটা আপনি বলবেন আর কি, যেখানে তিনি থাকেন তার সম্পর্কে জানতে চাই। এইভাবে 21 বার পড়বেন মন্ত্রটা, আর 21 বারই এই কথাটি আপনাকে বলতে হবে। আর যদি কোনো মহিলা হয় তাহলে মহিলার ক্ষেত্রে যদি তার নাম হয় শেফালি, মায়ের নাম হয় সোনালি, তাহলে আপনাকে বলতে হবে যে আমি সোনালির মেয়ে শেফালি, আর তার সঙ্গে পদবিটা যোগ করে দেবেন, অমুক জায়গায় থাকে, আমি তার সম্পর্কে জানতে চাই। এইভাবে আপনাকে মন্ত্রটি মানে 21 বার পড়তে হবে। জপ করার পরে 21 বার প্রত্যেকবারে পড়বেন, প্রত্যেকবারে তাদের সম্পর্কে নাম ধাম বাবার নাম দিয়ে জানতে চাই বলে আপনাকে কথাটা বলতে হবে। 21 বার যেই শেষ হয়ে যাবে আপনি চোখ বন্ধ করে 5 মিনিট চোখটা খুলবেন না, চোখ বন্ধ করে থাকুন, আপনি ভেতর থেকে সবই দেখতে পাবেন। সবচেয়ে মজা এবং আশ্চর্যের ঘটনা হলো যে ওটা তো দূরের ঘটনা গেল, এবং কাছাকাছি যদি আপনার বাড়িতে কেউ আসেন, তিনি কি উদ্দেশ্যে আসছেন তার সম্পর্কে জানতে গেলে সেটাও আপনি জানতে পারবেন। এমনকি তার পকেটে কত টাকা এবং খুচরো পয়সা আছে এটাও আপনি জানতে পারবেন। খুব পরীক্ষিত, 100% পরীক্ষিত এবং সফল মন্ত্র। আমি নিজে সাধনায় সিদ্ধ লাভ না করলে এবং আমি নিজে সফল না হলে আমি সে সমস্ত তন্ত্রমন্ত্র ভিডিও আমি কোনোদিন আপলোড দিই না, যার ফলে আমার চ্যানেলের নাম রেখেছি সফল তন্ত্র মন্ত্র। তো আজকের আমি আপনাদের যেটা বললাম, পরবর্তীতে আর একটা কথা আপনাদের এটা বলবো যে এই মন্ত্রটি আপনি যদি করায়ত্ত করতে চান তার আগে কিন্তু আপনার অবশ্যই গুরুর আদেশ অনিবার্য, এটা মনে রাখবেন। গুরুর আদেশ ছাড়া এই মন্ত্রটি আপনি কাজে লাগাতে পারবেন না। তো বন্ধুরা, কেমন লাগলো জানি না, আশা করি হয়তো আপনাদের জন্য আজকের ভালো কিছু দিতে পারলাম। যদি ভালো কিছু দিয়ে থাকি তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি খুব বেশি করে লাইক ও শেয়ার করবেন, করে আমাকে আর একটু উৎসাহ দেওয়ার চেষ্টা করবেন। আজকের যে ভিডিও আপলোড দিলাম এই হাজিরা দেখা, তার বিষয়বস্তু হলো এই, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। যদি আপনারা কেউ বুঝতে না পারেন, কোনো সমস্যা হয়, আমার কমেন্ট বক্সে অবশ্যই আপনারা কমেন্ট করতে পারেন। আমি সাথে সাথে না হলেও কিছুটা দেরিতে হলেও আমি কিন্তু আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং দেব অবশ্যই। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং আগামী দিনে আরও কিছু ভালো পাওয়ার জন্য আপনারা আমায় আশীর্বাদ করবেন। আর এই শারদীয়ার আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের এই মুহূর্তে আপনাদের থেকে আমি বিদায় নিচ্ছি। ততক্ষণ আপনারা খুব খুব বেশি ভালো থাকুন এবং সামাজিক দূরত্ব বিধি মেনে চলুন। নমস্কার।